বেইজ লাইন সার্ভে টুলস মুখস্থ করা এটা মূল লক্ষ্য নয়। আমাকে কয়েকজন teacher প্রশ্ন করেছে, স্যার এই টুলসের যেগুলো শিক্ষার্থীরা পারতো না এখন তো এগুলো পারে। তো আমি এর জবাবে শিক্ষকদের বললাম, সংশ্লিষ্ট শিক্ষককে, যে দেখুন এটার জন্য প্রথমে আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি যে টুলসের যে কয়টি আইটেম আছে এটা আপনি শিক্ষার্থীকে শিখিয়েছেন স্বল্প সময়ের মধ্যে। তো আমাদের আসলে লক্ষ্য বা টার্গেট কিন্তু এই টুলস মুখস্থ করানো নয় যে টুলসের এই কয়টি, বরং এই টুলসের যদি ধরেন এখানে হয়তো যোগের দুটো নমুনা দেওয়া আছে গণিত বিষয়ে, এই দুটো শিক্ষার্থী পারে, কিন্তু এই দুটো পারা আমাদের মুখ্য বিষয় নয়, এই জাতীয় যোগগুলো যেন সবগুলোই পারে, এটা আমাদের টার্গেট। একইভাবে সকল বিষয়ে হয়তো দেখা গেল ওই টেক্সটটা পড়তে পারছে বাংলা বিষয়ে, তো এটা কিন্তু বা ওটার প্রশ্নগুলোর আনসার করতে পারছে, এটা আমাদের কিন্তু মূল টার্গেট না। আমাদের মূল টার্গেট হলো ওই সমজাতীয় টেক্সট যেন সবগুলো পড়তে পারে এবং উত্তর করতে পারে, এটা পাঠ্য বই বা সমমানের যেটা সেটা, অর্থাৎ
যোগ্যতাগুলো অ্যাচিভ করানো, এটাই হলো মূল কথা। তো আমরা।
অবশ্যই শুধুমাত্র টুলস মুখস্থ করানো এটাকে গুরুত্ব নয়, এটা কোনো বিষয় নয়। মূল বিষয়টা হলো আমাদের যেটি, সেটা হলো যে এই জাতীয় অর্থাৎ এই যে কম্পিটেন্সি বা যোগ্যতা সেটা অ্যাচিভ করানোর জন্য আমাদের একনিষ্ঠভাবে কাজ করে যেতে হবে। এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং আমাদের সবার সম্মিলিত প্রচেষ্টায় আমরা এটা করেই ছাড়বো এবং এটা আমাদের শিক্ষার্থীরা অবশ্যই অ্যাচিভ করবে এবং এর মধ্য দিয়ে প্রাথমিক শিক্ষার যে গুণগত মান উন্নয়নের জন্য যে পদক্ষেপ নিয়েছে আমাদের মাননীয় সচিব মহোদয়, মাননীয় ডিজি মহোদয় এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, সেটা আমরা অবশ্যই বাস্তবায়ন করব। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে শেয়ার দিয়ে থাকবেন।